না, এই ভুলটা কি করে করলে? চ্যানেলে আমার নাম নিলে এরপরে জানো ছিঁড়ে ছিঁড়ে তোমাকে খাবে। তোমার যেরকম মানে মানে নেগেটিভ বা তোমার যেরকম শত্রু প্রচুর ওয়াইটিতে, আমারও কিন্তু প্রচুর। কারণ ওই যে তেলে তেল দিতে পারি না, মানে একজন আছে, একজন যা বলবে, একজন যে বাণী বলবে, তিনজন চারজন সঙ্গে সঙ্গে সেটাই, তার বাইরে আর বেরোনোর ক্ষমতা নেই এবং প্রোটেস্ট করার তো ক্ষমতাই নেই। কারণ তুমি যেরকম ভাবছো আমিও সেরকমই ভাবছি। একজন যদি ভুল কিছু কথা বলে, ভুল কিছু খবর আনে, সব শুদ্ধ মিলে সেটাকে নিয়ে how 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 করতে করতে শুরু করবে। চোখের জল কেন? আচ্ছা, আজকে ভিডিওটা আমি রাত করে করছি। একটা জায়গায় বেরিয়েছিলাম, সেখান থেকে ফিরে কল্পনার ভিডিওটা দেখলাম, দেখে ভাবলাম কল্পনা একদম ঠিক করেছে, তার সঙ্গেও ঠিক করেছে কল্পনার হাজব্যান্ড। অনেক কিছু কথা বলবো, তার আগে নিজের ইন্টারটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। আমি খুব করে চাইছিলাম, যার জন্য ওকে বলেছিলাম যে তুমি ভিডিও করো, তুমি ভিডিও করো। আচ্ছা কল্পনা, সত্যি সত্যি কল্পনার ভালোবাসার লোক থাকতে নেই না? কল্পনা, তোমার ভালোবাসার লোক থাকতে নেই, তোমার পাশে কেউ থাকতে নেই, তুমি ছোটো চ্যানেল, তোমাকে নিয়ে কথা বলার কি আছে, তোমাকে ভালোবেসে কী হবে? তার থেকে উল্টো দিকে গিয়ে তেল মারি। আর যে যেমন সে জগৎটাও দেখেন ওরকম। আজকে বলতে বাধ্য হচ্ছি, তুমি শহরে কালচারটা বোঝো, কারণ তুমি শহরে বেরিয়েছো, শহরে থেকে এসছো, শহরে কালচার তোমার মধ্যে আছে। সেই জায়গা থেকে তোমাকে নিয়ে ভিডিও করছি আমি এবং বোধহয় প্যাশান উইথ এপি। তোমরা আবার কেউ ভাবতে চেও না, তোমরা বুঝতেই পারছো যে প্যাশান উইথ এপি আর আমি গলায় গলায় ভাব নেই। টপিক এক, এখন কথা বলছি, সেই জন্য কল্পনা যখন তার ভিডিওতে নাম বলেছে আমিও বলছি। আর আমার চ্যানেল অতীব ক্ষুদ্র, অর্পিতাদির চ্যানেল অনেকটাই বড়, সেই জন্য তার জায়গা থেকে তাকে বলতে আমার কোনো আপত্তি নেই। হ্যাঁ, আমি আমার থেকে ছোটো চ্যানেলে ওই কমেন্ট চুরি করব, ছোটো চ্যানেলের ভিডিও দেখে ভিডিও করব, ওই সব ওইটা ঠিক না। যারা উঁচুতে আছে, যারা বড় আছে, প্যাশান উইথ এপির চ্যানেল অনেক বড় এবং রুচিগত জায়গা থেকে আমাদের কিছুটা কিছুটা হলেও মেলে, কারণ শহরের কালচার, কারণ আমরা প্রপার দুজনেই টাউনে থাকি এবং দুজনের বাড়ি থেকেই আমরা মানে অনেকটাই আমাদের এই আউট অফ ইন্ডিয়া বলো, এদিক সেদিক ওদিক ঘুরে আমরা এই বাইরে থাকার লাইফস্টাইল, যেটা বাইরে ফ্যামিলির লোক বাইরে থাকা এবং বাইরে বাইরে থাকার যে জিনিসটা, সেটা আমরা খুব ফিল করতে পারি। সেই জায়গা থেকে হয়তো কল্পনার মানে ব্যাপারটা আমরা ঠিক রিলেট করতে পারি। তার মানে এই নয় যে কল্পনা ভুল দেখলে বলিনি, না, ওইভাবে বলবো না, ওইভাবে ভুল দেখিনি আমি। সবার আগে ওকে আমি ভীষণভাবে শ্রদ্ধা করবো এবং ওর বরের সার্ভিসটাকে আমি শ্রদ্ধা করি, কারণ এই জায়গাটা শ্রদ্ধা করারই আমাদের মানে আমাদের জন্য ওরা যা করে, আমরা যে নিশ্চিন্তে ঘুমাতে পারি, আমরা যে নিশ্চিন্তে থাকতে পারি, তার কারণ হচ্ছে দেশে এই সমস্ত ফোর্সে চাকরি করা কিছু মানুষের জন্য। সেখান থেকে কল্পনার বর আমার থেকে হয়তো অনেক ছোট বিশ্ব, তাকে আমি শ্রদ্ধা করি এবং এটাই আমাদের শিক্ষা, যার জন্য না তাদেরকে একটা অন্য জায়গায় মানুষ রাখে। ফোর্সের চাকরি যারা করে তাদেরকে মানুষ একটা অন্য জায়গায় রাখে, অন্য সম্মান, অন্য ফেসিলিটি দেয়। সেই জায়গা থেকে 100 বার বলবো, যার হিংসা হয় জ্বলছে জ্বলুক, নিজের রক্ত নিজের গায়ে মানে রক্তের পয়সা জল করে বাড়ি করেছে, লোন নিক, এই নিক, সেই নিক, সেই লোন শোধ করার হক থাকতে পারে। আর লোন দেয় তাকেই যার সেই পরিমাণ মানে ওইটাই মানে প্রপার্টি হোক বা যাই হোক, সেই গ্যারান্টিটা থাকে। গ্যারান্টি ছাড়া এখন এক টাকা কেউ লোন দেয় না, সেখানে তো লাখ লাখ টাকা লোন নেবে কি? লোন নেওয়ার মতো তার ধক থাকতে হবে যে আমি শোধ করতে পারবো, তাকেই লোনটা দেয়। অন্যের মানে কড়া টাইটেল দিয়ে ভিউজ আনা, আঁচল পেতে নিয়ে টাকা, সেখান থেকে আমি টাকা নিয়ে বসে থাকবো, সেই কাজে লাগাবো না, 100 বার বলবো, 100 বার বলবো। অনেকেই বলেছিল কালকে আমাকে, মানে মানে কীভাবে ভিডিওটা আমি ভেবেছিলাম করবো না, আজকে করিনি আমি ভিডিও। আমি যখন রাত্রে ভিডিও করছি তাই জন্য আমি আজকে বলছি, তোমরা হয়তো পাবে কালকে। একজন ভিউয়ার, সে খুব সুন্দর কমেন্ট করে, হতে পারে আমার নেগেটিভ, কিন্তু কোনো খারাপ কথা বলে না। কি ঠাকুর সামথিং সুন্দরভাবে লিখেছে যে এ রূপাকে টাকা দিয়েছে 3.5 লাখ টাকা, হ্যাঁ দিয়েছে, চাপে পড়ে দিয়েছে, তারপরেও কিন্তু তার হাজব্যান্ডরা সেমিরে কান্নাকাটি করে লাইভ, সে কি জঘন্য পরিবেশ, ওইটি থেকে টাকা নিয়েছে, ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, তাকে চোর স্যাচোর বলছে, লাইভ করছে, আমি আর এই টাকার জবাব দেবো না। আমার বাড়ির লোক, তখন বাড়ির লোক বলেছে এই টাকাটা রেখে দিতে, আর যখন টাকাটা চেয়েছিল তখন বাড়ির লোক কিছু বলেছিল? অতগুলো টাকা দেখলে কি আর মানুষ নিজেকে নিজে কন্ট্রোল করতে পারে? হ্যাঁ, সেই জন্যই বাড়ির লোক বলেছে যে বাপরে, পেয়ে যখন গেছিস, অ্যাকাউন্টে ঢুকে যখন গেছে, সেটা আর দিস না। সেখান থেকে কীভাবে কল্পনাকে ঠুকবেই তো, কারণ কল্পনার তো এই ধরনের বদনাম নেই। 100 বার যারাই বলবে ভুল করেছে, এই করেছে, এইরকম ভুল, এই ভুল, ওকে তো বলা হয়েছিল পুরো পরিষ্কার তুমি তোমার অ্যাকাউন্ট দেখিয়ে সেই টাকা ফেরত দিয়ে দাও। আরে কে নেবে না, তুমি দিয়ে দাও না ভাই তাকে ফেরত, কে নেবে না, তাদের আছে কালো টাকা। এই যে ফারিয়াকে টাকা দেয়, ম্যান্ডিকে টাকা দেয়, কি সাদা টাকা দেয় কেউ? সত্যি কথা তো, সাদা টাকা করলে ওকে ওইভাবে দেয়, তারা অন্য খাতে সেই টাকাটা দেখাতে পারে না, আর সেই জন্যই তারা এরকম দেয়, সেই জন্যই তারা এইভাবে ব্লগারদের দিয়ে দিয়ে ওই মানে টাকাগুলোকে মানে ইয়ে করে দেয় আর কি। দেখাবে ইনকাম ট্যাক্সকে যে কোথায় দিয়েছি টাকা, এমনি এমনি আমি কোনো ব্লগারকে টাকা দিয়েছি, তাহলে তো মানবে না। হ্যাঁ, আমি যদি কোনো ট্রাস্টে দিই, আমি দান ধ্যান করি যে অসুস্থ আছে তাকে দান ধ্যান করে দিলাম, সেদিক থেকে ঠিক আছে। কি না করেছে বলো তো আজকে, মানে কল্পনা মানে বাধ্য হচ্ছে, খুঁচিয়ে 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 দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এর আগেও কল্পনাকে নিয়ে ভিডিও হয়েছে, আমি তখন ভিডিও করতাম না, তখন কল্পনা হাহুতাশ করে কমেন্ট বক্স বন্ধ করেছে। কল্পনাকে আমি একটাই কথা বলছি, যদি এভাবে কান্নাকাটি করো আমি বলবো আবার কমেন্ট বক্স বন্ধ করো। এই নোংরামোর মধ্যে তুমি পড়তে যাবে না, এই নোংরামোর মধ্যে পড়তে যাবে না। ওর এসব ও কেন ওর সাপোর্টারদের এই স্বভাব আছে, যত গালাগাল দাও আমি খবর আনবো ভিতর থেকে, চতুর্দিকে তাকে নিয়ে তাদেরকে নিয়ে টানা হেঁচড়া, ভিতর দিয়ে খবর আনে, ভিতর দিয়ে খবর আনে। ওরকম একটা কিছু দেখলে না আমি অন্তত শুধরে যেতাম। আমাকে একদিন একজন বলেছিল যে আমার এইটা থাম্বনেলটা নিয়েছো কারণ আগে আমি বলতে বাধ্য হচ্ছি, তার থাম্বনেলটা আমি হয়তো নিয়ে ফেলেছিলাম, থাম্বনেল না একটা স্ক্রিনশট বোধ হয়।
একবার বলেছিল থুতুও ফেলতে যাই না তার চ্যানেলে, এবং সেইটা দেন দেন আমি সরিয়ে দিয়েছি, দেন দেন সরিয়ে দিয়েছি। এই ধরনের কথা যদি আমাকে বলতো যে তুমি ভিডিও ভেতর থেকে, মানে ওই যে বলছি না তোমার মতো লজ্জা ঘেন্না থাকলে ওয়াইটিতে কিছু করে খাওয়া যায় না। ওয়াইটিতে আসতে গেলে জেনে গেছে লজ্জা ঘেন্না। এই শহরের কালচার থেকে যেটা বলতে গেছি, শহরের কালচার যারা করে না তারা এত পরিমাণ এই মানে বুটকাচালি, এই নিন্দাবান্ধ, মানে এই টাইপ আর কি, এই লোকের মানে সঙ্গে পিটলা আলাপ, লোকের কাছে চলে যাওয়া, যতই মুখে যা খুশি বলুক সেই পিটলা পিট করা, এগুলো করবে। তোমার খুব কষ্ট হয়েছে আজকে, কিন্তু চোখের জল ফেলবে না, যদি না নোংরামো সহ্য করতে পারো এই কমেন্ট বক্স বন্ধ করবে। ছি, সামান্য একটা খাওয়া নিয়ে মানে ঘেন্না করছে বলতে। আর কোনোদিন ও ভাসুরকে খাওয়াতে পারবে এক কাপ চা? এই বেশি কর্তব্য দেখাও না, খাওয়াতে পারবে? আমি তো বারবার বলেছিলাম ও কন্টেন্টের জন্য সমস্ত করে, ঠিকই তো। ব্লগিংয়ে শুধুই আমি বসে আছি, কে দেখবে? তার থেকে ভালো সাজার জন্য আমি রান্না করব, কর্তব্য করব, কাজ করব। একদম কল্পনা, একদম মানে আমার মনের কথাগুলো আজকে তুমি বলে দিয়েছো। এই সব কন্টেন্টের জন্য ও করবে, যাতে ওর কাছের মানুষ ওকে সাপোর্ট করে। কারণ ও একটা ইনসিকিউরিটিতে ভোগে যে ওয়াইটির থেকে ভিউজ না হলে আমার কী হবে। কল্পনা তো সব চিন্তা ভাবনা নেই, হলো কি না হলো, সাপ করলো কি না করলো, আমার তো সেই চিন্তা নেই, করছি, টাকা আসলে ভালো, না আসলে আমার কোনো অসুবিধে নেই। সেই জায়গা থেকে কন্টেন্টের জন্য এ সমস্ত কাজ করবে, ওর বাড়িতে সব হবে, এদেরকে করতে দেবে না। মানে প্রতিটা কথা যেন আমার মনের সঙ্গে মিলে যাচ্ছে যে একে কিছু করতে দেবে না, একে এই করবে না, সব কিছু আমি করব, আমি করব, আর সবাই বলবে আমি খুব ভালো, যাতে মানে মেন্টালি ভীষণভাবে হার্ট করা হয়। আজকে কেমন দিল ভাসুর ঠাকুর। হ্যাঁ, ভাসুর ঠাকুর খুব ভালো, আমার সাথে খুব ভালো রিলেশন। ভাই আলটিমেটলি স্বামী স্ত্রী, হ্যাঁ তুমি পর, তুমি থার্ড পার্সন, এটা কান খুলে জেনে রাখো। তোমাদের মধ্যে হয়তো অন্য কেউ এসে ঢুকতে পারে, তোমাদের মধ্যে হয়তো তুমি সেই জায়গাটা খুলে দিয়েছো, কিন্তু কল্পনা আর বিশ্ব কিন্তু সেই জায়গাটাকে খুলে দেয়নি। এবং আজকে পুরো দরজাটা মুখের উপর ধাম করে বন্ধ করে দিল যে ওদের স্বামী স্ত্রীর মধ্যে আর জীবনে ঢোকার চেষ্টা করবে না। এরপরে যদি লজ্জা ঘেন্না না হয়, যেভাবে বললো, আরে ভাই আমার ভাসুরের সঙ্গে আমার হেব্বি সম্পর্ক, বাসুর হাঁক দিয়ে দিয়েছিল না, আমি বাজে কথা বলে ফেললাম, বাসুর বাথরুমে হাঁক দিয়ে দিয়েছিল, আরও যদি কিছু ভাসুরকে চপিয়ে নেওয়া যায়, এরকম আমার সঙ্গেও এরকম হয়েছিল, আমার সাথে খানিকটা এরকম হয়েছিল। মানে আমাকে টপকে আমার বরের মাথায় কাঁঠাল ভেঙে নিজেদেরই লোক, ওয়াইটিতে বলতে আসি না, অনেক কিছু করতে গেছিলো। এই যে কল্পনাকে ভুল বোঝানো, স্বামী স্ত্রীর মধ্যে কার না ঝগড়া হয় বলো তো, সেখানে কানে মন্ত্র দেওয়া, কোথায় ভালো হলে বোঝাবে যে আমরা এর মধ্যে ঢুকবো না, তোমরা তোমাদের মতো থাকো। সেখানে কল্পনার মুখ থেকে স্পষ্ট যে ওখানে গেলে এইভাবে কানে মন্ত্রণা দিত। ছি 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 ছি, মানে কল্পনা এই নোংরামো তুমি ঘেটো না, হাত জোর করছি কল্পনা, এই ওয়াইটির এই ভিউজ, এতে যখন তোমার ছেলের কিছু হবে না, তুমি আবার কমেন্ট বক্স বন্ধ করো। তোমার কমেন্ট বক্স থেকে কমেন্ট চুরি, তুমি কোথায় রিপ্লাই দেবে, তুমি কোথায় কী করবে, তোমার ব্যাপার, তোমার পার্সোনাল ব্যাপার। হ্যাঁ, সেখানে তো সত্যি সত্যি আজকে তোমার বিভান আয়ুষকে নিয়ে যে কন্ট্রোভার্সি হয়েছিল, সেখানে তুমি সত্যি সত্যি তুমি সেখানে বলেছিলে যে তোমার হয়তো ভুল হয়ে গেছে, কিন্তু এই মেয়েটি বলেছে আমার ভাসুরকে বলো না, এত কন্ট্রোভার্সি করছে, এত কিছু বলছে, টিনা সেনকে নিয়ে একটা কথা বলছে, এত জোকে খোঁচানো হচ্ছে, দেখছে না ভিডিও, একটা কথা বলছে কি না আমার অশান্তি হবে সংসারে, এখন একদম কত শান্তি হচ্ছে।
সব সময় মুখ থুবড়ে পড়বে, এটা বলবো ওটা বলবো, দাঁত চিবিয়ে চিবিয়ে কথা বলে, অর্ধেক কথা বলতে গিয়ে অর্ধেক কথা আমতা আমতা, মানে ভিতরে ভিতরে মিচকে, শুধু দেখাবে বাইরে আমার মতো ভালো কেউ নেই। আরে ভাই, যারা বোঝার তারা বুঝে গেছে, যারা না বোঝার তারা ভিউজ আর ওই মানে কিছু আছে হিংসা। কল্পনার রূপ বলতে বাধ্য হচ্ছি, কল্পনার পয়সা, কল্পনার হাজব্যান্ডের চাকরি, শিক্ষা, এসব দেখে ভিউয়ার্স তথা অন্য মানুষের নিজেরা নিজেরা লাগিয়ে যুদ্ধ করছে। আর যতটা না এই পিয়া কল্পনা লাগছে ততটাই বাইরের লোক মানে নড়লে দোষ, হাঁটলে দোষ, রাঁধেনি কেন, মাংসের দিন আসেনি কেন, এই সমস্ত খুঁচিয়ে খুঁচিয়ে বলে বলে আরও জিনিসটাকে আরও নোংরা করে তুলছে। এবার আমি বলতে বাধ্য হলাম, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক বা ভিউয়ার্স হোক, আমি এতদিন জানতাম সংসারে অশান্তি লাগায় না, কিন্তু এই এদের টপিকটাতে আমি দেখলাম সত্যি সত্যি এরা এই নোংরা কমেন্টগুলো করবে। এতদিন ধরে কথা হচ্ছে, আজকে 3 দিন 4 দিন 5 দিন ধরে এই সমস্ত নিয়ে কথা হচ্ছে। এই মেয়েটা মুখ খুলছে একবারও যে আমার ভাসুরে খাওয়া নিয়ে তোমরা বলো না? তো মিজমিজের শয়তান নাও, ও মিজমিজের শয়তান না, তোমাদের কাছে কি মনে হয়? যারা আমার ভিডিও দেখছো, খবরদার বলে দিচ্ছি, নোংরা কমেন্ট এখানে করলে তার কপালে অনেক দুঃখ আছে। হ্যাঁ, ওই কটাকে ব্লক করেছি। কল্পনা, তোমাকেও আমি বলছি, যে সমস্ত মানুষরা তোমার এগেনস্টে ভিডিও করে, নোংরা কমেন্ট তোমাকে করে, তুমি দয়া করে ব্লক করো। তোমার হাজব্যান্ড দূরে থাকে, নিজের ভাইয়ের মানে বউ হিসেবে যে মানে যেরকম বলতাম, তোমাকে আমি সেই বুদ্ধি দিচ্ছি। তোমাদের মাথাটা সব সময় ক্লিয়ার রাখা উচিত। বাচ্চাটাকে নিয়ে একা তোমাকে এভরিথিং সামলাতে হয়, এটা যাদের সঙ্গে না হয়, আমি এটা খুব ভালো বুঝি। আমার বাবা বাইরে থেকেছে, মাকে দেখেছি, ভাই থাকে, আমার নিজের হাজব্যান্ড সবসময় বাইরে বাইরে থাকে। কীভাবে একা সমস্ত কিছু সামলাতে হয়, এটা একমাত্র যাদের হাজব্যান্ড থাকে না তারা বুঝবে। যাদের হাজব্যান্ড ঘরের মধ্যে বসে থাকে, বাড়ির মধ্যে বসে থাকে, সকালে বেরোচ্ছে বিকেলে আসে, তারা কোনো দিন এটা রিলেট করবে না যে একা ইংলিশ মিডিয়ামে পড়ানোর ধকলটা কী, কীভাবে প্রতিটা মুহূর্তে। আজকে যা বেরোবো তখন হঠাৎ করে মেসেজ পাঠালো যে কোনো একটা কারণে সাইন করতে হবে, কিছু একটা করতে হবে, কিছু একটা রেডি করতে হবে। রাত্রিবেলা খেয়ে দিয়ে ঘুমাতে যাবো, তখন আগে থেকে বলবে না, হঠাৎ করে এখন তো হোয়াটসঅ্যাপ মোটামুটি মেসেজ দেখে গেলাম, এই কিছু একটা বানাতে হবে প্রজেক্ট, এই কিছু একটা লিঙ্ক দিল, সেই লিঙ্কটা থেকে কিছু ফর্ম ফিল আপ করতে হবে। এইগুলো যাদের মধ্যে নেই তারা কিছুতেই বুঝবে না, তারা এই ঘ্যা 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 আনকালচারদের মতো বলতেই থাকবে, বলতে থাকবে। 100 বার বলতে বাধ্য হও, 100 বার। ও শহরের লাইফস্টাইল, গ্রামের লাইফস্টাইল, আমরা শহরের ক্রিয়েটার, তাই আমরা এটা খুব মানে প্রপার শহর, একদম প্রপার শহর, আমরা নিজেরা যাই হোক পশ এরিয়াতে থাকা মানুষ, সেই জন্য তোমার সঙ্গে রিলেট করতে পারবো। কারণ তুমি যে কোয়ার্টার এবং সেই সব জায়গায় থেকে এসছো, এবং আমি ভালো মতো জানি তোমাদের কি ফেসিলিটি, তোমাদের কি সম্মানটা ওখানে দেওয়া হয়, তোমাদের লাইফস্টাইলটা কী লেভেলে হয়, সেটা আমি খুব ভালো জানি। সে আর্মি বা বিএসএফ বলো বা গুর্খা বাহিনী বলো, যে পোস্টে থাকো, যেখানে থাকো, আর আমি এটুকু জানি যে তোমার বর খুব ভালো একটা পোস্টে আছে, এটুকু আমি জানি। তো এই হিংসা চিরবি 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 চিরবি, আর হাত জোর করছি বিশ্ব, আজকে বলেছো খুব ভালো করেছো, কিন্তু এইটা তোমার সাথে সাজে না, এই নোংরামোর মধ্যে তুমি আর আসবে না। এই তুমি যে জায়গাটায় আছো এই নোংরামোর মধ্যে তুমি আর আসবে না। এই কল্পনাকে নিয়ে কালকে দেখবে কল্পনা কটা ভিডিও নামে, তুমি এটা সহ্য করতে পারবে না, দেখবে না। হাত জোর করে রিকোয়েস্ট করব, তুমি এই ভিডিও মানে তুমি এদেরকে ব্লক করো, ব্লক করো, শান্তিতে থাকবে। এই আমি কটা পিসকে একদম ব্লক করে দিয়েছি, দরকার নেই আমার ভিউজের, ওদের ভিউজের দরকার নেই আমার। আমি সব কটাকে ব্লক করে দিয়েছি যাতে নোংরা কমেন্ট করে আমার মেন্টালিটি খারাপ না করতে পারে। বুঝিয়ে বলুক ভুল করছেন, ও খারাপ ও খারাপ। এই যেমন একজন কি ঠাকুর আমার ঠিক মনে পড়ছে না, আমি যদি পাই তো পরে বলবো। সুন্দর করে বুঝিয়ে কিন্তু কথা বলে, নেগেটিভ কমেন্ট করে কিন্তু ভালোভাবে বুঝিয়ে করে। এবার যারা ওই মানে আপনি হিংসা করছেন ও করছেন, হিংসা হিংসা তার সঙ্গেই করে যার হিংসাটা আসে, বুঝতে পেরেছেন? যার সঙ্গে হিংসা করাটা আসে, যে লেভেলে থাকে, হিংসাটা তার সাথে করে। কল্পনার ক্ষেত্রেও তাই, লেভেল যদি থাকে কল্পনা তার সঙ্গে হিংসা করবে। তারপরেও বলছে ওকে কি ভালোবাসতে নেই? সত্যি কথা, ওকে ভালোবাসা মানেই হচ্ছে তাহলে ফেক অ্যাকাউন্ট, কল্পনার বাড়ির লোক খারাপ, মিতু তানিশকে পর্যন্ত ছাড়ছে না, কল্পনার মা দীপালির মতো মেয়ে তাকে পর্যন্ত ছাড়ছে না। আর এই মহিলা বসে বসে সেগুলো তাড়িয়ে তাড়িয়ে এনজয় করছে। আমার এইটা ভালো, ওই যার সঙ্গে সম্পর্ক, ওই ভালো, সেই ভালো, দুদিন পরে মুখ থুবড়ে এখানে এসে পড়ে এই করতে থাকে। কি পরিমাণ মৌয়ের সাথে ঝামেলাটা করেছিল। মৌ ওদের বাড়িতে এসছিল, মৌ ওদের বাড়িতে সেই মৌয়ের বাবা মা যখন এসেছিল, সেটাকে নিয়ে আনিয়ে বানিয়ে কি নোংরাভাবে মানে মৌকে হার্ট করেছিল মনে আছে? এর নোংরা নেচারটাই হচ্ছে এরকম নোংরা, মানে মাইন্ডটা নোংরা, মানে এই জন্যই এর সাথে তাদেরই বনে যারা ওই মানে একটু একটু আউটসাইডে থাকে, মানে কুয়োর ব্যাং, বাইরে ঘুরতে গেলে কিন্তু বাইরের জগৎ দেখা না, বাইরে স্টে করাটা হচ্ছে বাইরের জগৎ দেখা। ঘুরতে গেলাম দুদিন ঘুরলাম, দুদিন কলকাতায় আসলাম, দুদিন বাইরে গেলাম, সেটা না। বাইরে স্টে করলে যে মেন্টালিটিটা, মানে প্রপার টাউন থাকার যে মেন্টালিটিটা, গ্রামের লোকেদের অনেক কিছু ভালো অনেক কিছু খারাপ। আমি কোনো গ্রামের লোকেদের ছোটো করছি না, কোনো শহরের লোকেদের আমি করছি না, আমি এই জায়গাতে কম্পেয়ার করছি, কম্পেয়ার করে আমি কথাগুলো বলছি। আজকে খাইয়েছে পুরো পরিষ্কার যে কদিন ফ্ল্যাটে ছিল, কদিন কল্পনার হাজব্যান্ডকে খাইয়েছে, 3 থেকে 4 দিন হয়তো খাওয়াতে পারেনি, সেখান থেকে এত তার কৈফত, আমি খাইয়েছি কেন খাওয়াবো না, এই করবো না, চুপ করে থাকা যেত না। আর কোনোদিন এক কাপ চা খাওয়াতে পারবে ভাসুরকে? ভাসুর এক কাপ চা খেতে যাবে? খুব ভেবেছিলে না, বেশ মাথায় কাঁঠালটি বুনবো, কাঁঠালটি মেরে মানে আমার আরেকটু সাধ্য সিদ্ধি করবো, মানে আরেকটু মানে ইয়ে করবো। 100 বার 100 বার ভাসুরকে ছোটো করা হয়েছিল, আমি ভিডিওটা দেখেছি, যেভাবে আনিয়ে বানিয়ে বলা হয়েছে ভাসুরের জন্যই আজকে হসপিটালে দেওয়া হয়েছে, এই ধরনের কথা বলা হয়েছে। ঠিক আছে, যদি নাই বললো তাহলে এটা নিয়ে প্রতিবাদ করেছে? প্রতিবাদ করেছে কেন? অন্যদের দিয়ে প্রতিবাদ করাচ্ছে কেন?
আরও অনেক কিছু বলতে চাই, অনেক কিছু বলবো। টিনা সেনকে বার করতেই হবে, এই টিনা সেনকে বার করতেই হবে। আর বিশ্ব যেটা বললো যে এখানে স্টপ করো, এখানে ফ্যামিলি কেচ্ছা বেচা স্টপ করো, এই নোংরামো করেই যাচ্ছে দুটো ভিউজের জন্য। কেন? তোমার তো অনেক ট্যালেন্ট, কেন কেন ইউজ করতে হচ্ছে? ভাসুর যাকে কেন ইউজ করতে হচ্ছে? ওরা তো ছোটো সামান্য, তোমাকে ইউজ করে নাকি ওরা ভিউজ বাড়ায়, তো তুমি ওদেরকে কেন ইউজ করছো? কেন টাইটেলে ভাসুরকে দিয়েছো? অন্যায় করেছো, যে ভাসুর তোমারই না, তোমার পোষেও না, সেই ভাসুরকে দিয়ে ভাসুর আর জায়ের মধ্যে অশান্তি বাঁধানোর চেষ্টা করছো। হ্যাঁ, কিচ্ছু বোঝো না, ভাজা মাছ উল্টে খেতে জানো না বলো। সব ভালো তোমার, ওই এক বালতি দুধে একটুখানি চোঙা লোকের জন্য করবে, তার কন্টেন্টের জন্য। কল্পনা কাউকে খেতে দিয়ে ভিডিও করে না, কল্পনা এর আগেও বলেছে, আমারও খুব আনইজি লাগে, এই খেতে দিলাম, বসে দিলাম, এই কন্টেন্ট ভিডিও করলাম, এরকম প্লেট নিয়ে গেলাম। কল্পনা খাওয়ায় না, কল্পনা পড়ায় না, কাউকে দেয় না। দেওয়ার আগেই একটা একটা কন্টেন্ট, দেওয়ার আগে ভিডিও করে। একটা ছোটো বাচ্চা মেয়ে, বাচ্চা যাকে কটা অনলাইনে কটা ক্লিপ দিয়ে দিয়েছে, সেটাকে নিয়ে একবার ভিডিও, একবার রিলস, কন্টেন্টের জন্য লোককে দিচ্ছে। লোককে খেতে দিলেই আগে সেটা ভিডিও করতে থাকবে, এই যে আমি খেতে দিচ্ছি, এই যে আমার বাড়িতে খাচ্ছে, এইগুলো কি কন্টেন্ট নয়? ভালো কথা, তোমার এটাই দরকার, তুমি এটা করো। তার মানে যে কল্পনা কাউকে খাওয়াচ্ছে না, কল্পনা কর্তব্য করছে না, এটা তো ভুল। আমি বারবারই বলেছি, কল্পনা সেই হারে মানে ভিডিও ওর মানে ভিউজ আনার জন্য বা কন্টেন্ট তৈরি করার জন্য ও সেটা করে না, করছে করছে নিজের মতো নিজে করে যাচ্ছে। আর এখান টিকতে গেলে কল্পনা তোমাকে এই জিনিসই করতে হবে, এই নোংরামোগুলোই করতে হবে। আজকে যদি এই যে তোমার এই যা যদি এর ব্যাপারে মুখ না খোলে, এই যে তোমার ভাসুরের ব্যাপারে, তাহলে বুঝবো কি জানাই কাছে যে খুলবে কি না খুলবে, যে আমি ভাসুরকে কদিন খাইয়েছি এবং ভাসুরের খাওয়া নিয়ে তোমরা দয়া করে কেউ কিছু নোংরা কমেন্ট করো না। এক নম্বরের মানে কি বলবো আর, এই যে অনেকেই বলে না কী সব ছেচরি মেচরি কী সব একে অনেকে ডাকে, একদম মানে সেটা ডিজার্ভ করে ও। খুব ভালো সাজার শখ। হ্যাঁ, দুদিন আগে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে মানে কত কথা, কত তাদের নামে বলা বলি, আর আজকে একদম শুরু হয়ে গেছে না, দুটো ভালো কথা বললে ভিউজও হবে আর এদিকে এরও ভালো হবে। আর কিচ্ছু বলার নেই, আমি আর কিছু বলতে চাই না। কল্পনা তোমাকে ভালো করে বলবো যে বিশ্বকে আর এর মধ্যে আনবে না। আজকে এটা দরকার ছিল, করেছো, বেশ করেছো, তুমি আর এর মধ্যে আসবে না, তাহলে তোমাকে নিয়ে আর কন্টেন্টও হবে না। আর যদি দেখো তোমার কমেন্ট বক্স থেকে কমেন্ট চুরি করছে, একদম হয় ব্লক করো, যারা চুরি করছে মনে করছে তাদেরকে ব্লক করো, আর তুমি তাদের ভিডিও not recommended করে দাও, তাহলে তোমার সামনে আসবেও না, তোমার সামনে আসবেও না। আর তোমার কমেন্ট বক্স আবার অফ করে দাও, আর নাহলে কমেন্ট আসলেই তুমি কমেন্ট করবে, সাথে সাথে হাইড করে দেবে। অবশ্য হাইড করবে কি, এরকমভাবে সারাদিন তাকিয়ে থাকে, সারাদিন তাকিয়ে থাকে, প্রচুর সময় তাদের কাছে। তোমার হয়তো ওই সময়টা নেই, কারণ ছেলের দিকে ধ্যান দিতে হয়। কেন্দ্রীয় বিদ্যালয়ে পড়াতে গেলে কি পড়ার চাপ, সেই চাপ আর সেই প্রেশার যাদের নেই তারা এটা বুঝবে না। বলতে বাধ্য হচ্ছে আজকে। এরপরে যদি এই ধরনের ঘটনা ঘটে, যদি ভিতরকার খবর বাইরে আসে, যদি এরকম হয়, আমিও ভিতরকার খবর এবার বলতে কিন্তু এবার আমিও বাধ্য হব। ভিডিওটা অনেক বড় হয়ে গেল কিনা জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্য করেই করবে। আর কল্পনা কমেন্ট বক্স পারলে বন্ধ করে দেবে। যদি এই নোংরামো তুমি না নিতে পারো, নিতে নাই পারো, কমেন্ট বক্স বন্ধ করে দাও, চুপচাপ ভিডিও করো। আর সবাই অনেকে হয়তো বলবে তোমাকে হেরে যাবে, আরে এ কাদের সঙ্গে লড়বে তুমি?
লড়বে কাদের সাথে লড়বে? এত নোংরা কাদা, এত টর্চার, মেন্টাল টর্চার নিতে নাই পারো। আমিও তোমার মতো, যখন নিতে না পারি চুপ করে যাই। আমাকে নিয়ে কন্টেন্ট করছে, বলছে, বলুক না বলুক, তাহলে আমি তার কোনো ভিডিও তো দেখবই না, রেসপন্সও করবো না, রেসপন্সও করবো না, এইটুকুই বলার ছিল। আর ভিউয়ার্সরা তোমরা ভালোবাসো, অবশ্য করে ভালোবাসো। এই যে কমেন্ট বক্সে লিখছো কে কী বলছে, তাদের একটা স্বভাব, তারা বলছে বলুক, তাদের ভালো লাগে তারা বলছে বলুক। তোমরা তোমাদের যাকে ভালো লাগে অবশ্য করে, আর তোমরা কোথাও গিয়ে খারাপ কমেন্ট করবে না, এটুকুই বলার ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।